আসসালামু আলাইকুম, বিডি স্লিংশট কিং চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এনাদার আরেকটা ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা। ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়। তো আজকে আমি আপনাদেরকে বেশ কিছু গুলতি দেখাবো। তো দেখা যাক, আমার নিউ একটা শিপমেন্ট চলে আসছে, এটার ভিতরে কী কী আছে চলুন দেখা যাক। এই কারণে মোটামুটি দুইটা গুলতি আছে শুধু একটা কারণে। তো আমি দেখাই আপনাদেরকে। ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাবো C R seven. C R seven most popular একটা গুলতি, পিওর স্টেনলেস স্টিল বডি। দেখতে পাচ্ছেন pure stainless steel body, seven centimetre, সব থেকে ছোটো গুলতি এটা। যারা বিগিনার অনেকের অসুবিধা হতে পারে এটা ইউজ করার ক্ষেত্রে, কারণ ছোটো গুলতি অনেকের হাতে লাগে। তো যারা ইউজ করবেন সাবধানে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন থিকনেসটা কেমন এবং অ্যারাউন্ড ভিউটা কেমন। চমৎকার এই গুলতিটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা এবং কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, শুধুমাত্র কুরিয়ার খরচ অগ্রিম পেমেন্ট করার পরে আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর শুরুতেই বলে রাখি ভাই, আমার একটা ছোট্ট পেজ আছে বিডি স্লিংশট কিং, চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। পেজ থেকে ঘুরে আসার পরে যদি আপনাদের ভালো লাগে দেন আপনারা আমাকে নক করবেন, কারণ আমি কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না। সুতরাং যারাই অর্ডার করবেন কুরিয়ার চার্জ অগ্রিম পেমেন্ট করার মন মানসিকতা নিয়ে নক দেবেন, তাহলেই আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আপনাদের কাছে যদি আমার এই কথাটা কটু মনে হয় তাহলে কটু, আর ভালো মনে হলে ভালো, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুরিয়ার চার্জ নেওয়ার পরও দু এক একটা পার্সেল রিটার্ন আসে। তো আমি চাই না যে আমার কাছে পার্সেল কোনো রিটার্ন আসুক, আমি চাই হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হবে এবং আপনারা সঠিক পণ্যটা পাবেন ইনশাআল্লাহ। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তো অবশ্যই চেক করে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই। মাল হাতে পাওয়ার পর যদি দেখেন যে মালে কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে আপনাদের পেমেন্টকৃত টাকা আপনাদের রিটার্ন করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন সিআর সেভেন, আসলে এই কারণে বেশি ইউনিট নাই সিআর সেভেনের, কয়েক পিস নিয়েছি ইনশাল্লাহ। সিউসন খুব দ্রুত সিআর সেভেনের একটা ভালো প্রোডাক্ট চলে আসবে। তো স্টকে খুবই কম কম সিআর সেভেন আছে, যাদের প্রয়োজন ঝটপট অর্ডার করে ফেলতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আপনাদেরকে একটা ছোটোখাটো পরিচয় দিয়ে রাখি, আমি সাইদ সরকার, কাজ করতেছি বগুড়া থেকে। আমি বগুড়া থেকেই মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন, আমি দেখাই সিআর সেভেনটা, এই যে পিওর স্টেনলেস স্টিল বডি, একটা কিনবেন সারা জীবন ব্যবহার করবেন। এবং নেক্সট আরেকটা গুলতি আছে মার্সিডিস। মার্সিডিস নিয়ে অনেক বিতর্কিত আছে, আশা করি যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা নেক্সট টাইম ভুল করবেন না মার্সিডিস ক্রয় করার ক্ষেত্রে। এই যে দেখতে পাচ্ছেন পিওর স্টেনলেস স্টিল, পিওর স্টেনলেস স্টিল, কখনো ভাঙবে না বা জং ধরবে না। এটা অনেক হ্যাভি একটা গুলতি। মার্সিডিজের ভিতরে কিন্তু অনেক কয়টা ভেরিয়েন্টই হয়ে থাকে। আমি আপনাদেরকে শর্টকাটে একটা দেখাই আমার নিজের পার্সোনাল ব্যবহারের জন্য, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি আর এটা কিন্তু স্টিল বডি। সুতরাং গুলতি ক্রয় করার আগে একটু ভেবেচিন্তে ক্রয় করবেন। ভিডিওতে ওইভাবে বুঝতে পারছেন কিনা আমি জানি না, বোঝার কোনো অপশনও নাই, হালকা কিছু পার্থক্য ছাড়া। আপনারা যদি একটা স্টিল বডির গুলতি কিনেন, এরকম যদি একটা স্টিল বডির গুলতি কিনেন, আপনারা অনেক দিন লং টাইম ব্যবহার করতে পারবেন, ভাঙার কোনো চান্স নাই। আর অ্যালুমিনিয়াম বডির এমনও রিপোর্ট আসছে যে বডিতে হিট লাগার পরে বডিগুলো ভেঙে গেছে, এখানে এগুলো ভেঙে গেছে, নাটের প্যাচটা খুব দ্রুত কেটে গেছে। তো যাদের মূলত এরকম সমস্যা তারা আমার কাছ থেকে এরকম মার্সিডিজ বডির গুলতিগুলো নিতে পারেন। স্টকে প্রচুর আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো। আর ক্যাশ অন ডেলিভারি তো থাকছেই। দেখতেই পাচ্ছেন চমৎকার গুলতি। আর একটা কথা বলে রাখি আপনাদের, এটার সাথে থাকবে laser light, target point, water level. এগুলো আসলে প্যাকেজে আছে, আমি বের করি নাই। Laser light, target point, water level থাকবে এটার সাথে, এবং একটা রাবার। আর এটার সাথে পাবেন আপনারা একটা রাবার এবং একটা এলেঙ্কি। অনেকেই বলে যে ভাই অনেকেই তো অফার করে, অনেক কিছুই অফার দেয়, আপনি কেন অফার দেন না? ভাই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, একটা সিআর সেভেন যদি আপনাদের এগারোশো টাকা করে বিক্রি করি, সাথে আমি আপনাকে দুইটা এক্সট্রা রাবার দিতে পারবো। সেখানে আমি হাজার টাকা ফ্ল্যাট অ্যামাউন্টে বিক্রি করতেছি, আপনারা চাইলে নিতে পারেন। পছন্দ হলে নিতে পারেন, পছন্দ না হলে করে কিছু নাই। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা মডেল। আবারও বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই বিডি স্লিংশট কিং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা এই গুলতি দুইটা মডেলের গুলতি পারচেস করতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার করার ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এগিয়ে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, দেখবেন, ঘুরবেন, যদি ভালো লাগে দেন আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।